মূল পুঁজি ছিল চোদ্দ হাজার আটশো টাকা। সেটা আমার বিয়েতে পাওয়া গিফট, সে গিফটের টাকা দিয়ে আমার শুরু। এখন প্রায় দেড় লক্ষ টাকার উপরে পুঁজি আছে। আমার নাম চম্পা চক্রবর্তী, আমি কুমিল্লা থেকে আসছি। আমি বিসিকের সাথে আছি দুই হাজার একুশ থেকে। দুই হাজার বাইশ থেকে আমি একজন নিবন্ধিত উদ্যোক্তা বিসিকে। বিসিক থেকে তিনটা ট্রেনিংও গ্রহণ করেছি। আর আমার মূল প্রোডাক্ট হলো বেবি ড্রেস, বেবিদের নিমা, বাটিকের নিমা, তারপরে খদ্দরের শাল, খদ্দরের ওড়না, বাটিক সিল্ক।
আহ, কতদিন হলো আপনি উদ্যোক্তায় নেমেছেন?
আমি আমার উদ্যোগ গ্রহণ করেছি করোনাকালীন সময়ে, পাঁচ বছর হয়ে গেল। সেই পাঁচ বছরের মাঝে নতুন কিছু প্রোডাক্ট তৈরি হয়েছে, আবার পুরনো প্রোডাক্টও এখনও আছে। কুমিল্লার যে অথেন্টিক হাতে বোনা খদ্দর কাপড়, সেটা নিয়েও আমি কাজ করি। সেটাই আমার মূল প্রোডাক্ট একটা সময় ছিল, কিন্তু কারিগরের অভাবে এখন খদ্দর কাপড়ের সেই উৎপাদন আর সম্ভব হয় না।
এটা আসলে প্রমোট করার জন্য আসলে কি লাগবে আপনার, যদি একটু বলতেন?
সেটা খদ্দর কাপড়ের প্রমোট করার জন্য আসলে বাস্তবতার সাথে তো আমাদের সব কিছুরই এখন মূল্য বাড়তেছে, কিন্তু কারিগরের সাথে আমরা সেই পরিমাণ খরচ দিয়ে উঠতে পারি না, যে কারণে এটার প্রোডাকশন কম। এখন কারিগর,
যেহেতু আপনি বিসিকের সব বিসিকের সঙ্গে আছেন, সেক্ষেত্রে আপনাদের নারী উদ্যোক্তাদের তো বিসিক থেকে সরকার লোন দিচ্ছে, তো সেটা কি সম্ভব করা সম্ভব না?
হ্যাঁ, লোন আসলে দিয়ে যদি ওইভাবে একদম নির্দিষ্ট কিছু কারিগরকে রেখে দেওয়া যায় তাহলে উৎপাদন বাড়ানো সম্ভব, কিন্তু সেটা কতদিন পর্যন্ত বা কতজন উদ্যোক্তা একটানা ধরে রাখবে সেটাও একটা বিবেচনার বিষয়, এমনকি বিসিকেরও বিবেচনার বিষয়।
আহ, আপনি কি কখনো বিসিকে এটা প্রেজেন্ট করছেন কিনা?
না, আমি বিসিকে প্রেজেন্ট করিনি, আমি নিজস্ব উদ্যোগে তৈরি করাই, যতটুকু তৈরি করাই ততটুকু নিয়ে আমার কাজ।
না, যেহেতু যেহেতু আপনি বলছেন যে এই জিনিসটা প্রমোট করার জন্য আহ, প্রচুর পরিমাণে অর্থের যোগানের দরকার, তো সেই জায়গায় বিসিকের সঙ্গে এটা আপনি আহ, আলোচনা করছেন কিনা?
জি, আলোচনা করেছি বলতে ওইভাবে আলোচনা করিনি, একদম ফিল্ডে নেমে কাজ করার মতো আলোচনা করা আমার হয় নাই। এটা আমার ব্যক্তিগত কারণেই আমি করিনি।
ভবিষ্যৎ ফিউচার কি আপনার?
ভবিষ্যতে ইচ্ছা আছে বেবি ড্রেস নিয়ে, এমনকি খদ্দর কাপড় নিয়ে আরও বেটার কিছু কাজ করার, যাতে অন্তত বাচ্চাদের জিরো সাইজ থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা নির্ভেজালভাবে কিছু ড্রেস পরতে পারে, সুতি খদ্দরের কাপড় একদম নিশ্চিন্ত মনে পরতে পারে, সেটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
একটু ব্যক্তিগত প্রশ্ন করি, কত পুঁজি নিয়ে শুরু করছিলেন, এখন কত?
আমার মূল মূল পুঁজি ছিল চোদ্দ হাজার আটশো টাকা। সেটা আমার বিয়েতে পাওয়া গিফট, সে গিফটের টাকা দিয়ে আমার শুরু। এখন প্রায় দেড় লক্ষ টাকার উপরে পুঁজি আছে।
নতুনদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হলো হাতের সামনে যা পাওয়া যায় তা নিয়ে কাজ শুরু করা উচিত না। অন্তত যেটার উপরে যেই মানুষটার দুর্বলতা আছে, এমনকি যে যেই কাজটা ভালোবাসে সেই কাজটা নিয়েই যাতে অন্তত সে পনেরো বছর, বিশ বছর, বাইশ বছর, এমনকি চল্লিশ পঞ্চাশ বছর সে এগিয়ে যেতে পারে, এমনকি সামনে যারা আসবে নতুন তাদেরকে গাইড করতে পারে, এমন কাজেই করা উচিত, এমন কাজেই উদ্যোগ গ্রহণ করা উচিত।
আসলে ইন্ডিয়ান এক সময় আমরা ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে খুবই দুর্বল ছিলাম, আজকে আমাদের দেশে ফ্যাব্রিক্স অনেক আপডেট। তো আসলে আহ, আ- আপনার মাল কি ইন্ডিয়াতে যাচ্ছে বা ইন্ডিয়ার থেকে আ- এনে আপনি বিক্রি করছেন এরকম?
না, আমার কাছে কোনো বাইরের প্রোডাক্ট নাই, আমি স্বদেশি পণ্যে ভালোবাসি। আমার প্রোডাক্ট যদি দামি হয় আমি আমার সাধ্যমতো ইউজ করব, আর যদি সেটা কম দামি হয় সেটাও আমার সাধ্যের অনুযায়ী আমি ইউজ করব, কিন্তু আমার দেশি প্রোডাক্টকেই আমি প্রমোট করতে চাই সবসময়।
আপনার কাছে মনে হয় কি আসলে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স ভালো না আমাদের দেশি ফ্যাব্রিক্স, কি কম্পেয়ারটা কি করবেন?
ফ্যাব ফ্যাব্রিক আসলে দুই দেশের জন্য দুই রকম ভালো। আমার কাছে আমার ফেব্রিক ভালো, ইন্ডিয়ানদের কাছে, পাকিস্তানিদের কাছে তাদের ফেব্রিক ভালো, কিন্তু আমার ওজন অনুযায়ী, আমার প্রয়োজন অনুযায়ী আমার ফেব্রিকে কাজ চলে, ভালোই চলে। আমরা যদি ভালোবাসতে পারি তাহলে ভালোই চলে।
Thank you.